ভারতীয় জনতা পার্টির সদস্যদের আয়োজনে দেশমাতৃকা ও গাছ পূজার মাধ্যমে প্রজাতন্ত্র দিবস উদযাপিত হল মাথাভাঙার সুভাষপল্লীতে। আজ দেশের বিভিন্ন প্রান্তে সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপিত হল বিভিন্ন ধরনের ভক্তিমূলক অনুষ্ঠানের মাধ্যমে। আমাদের শহর মাথাভাঙাতেও তার ব্যতিক্রম নয়। তার মধ্যে উল্লেখযোগ্য মাথাভাঙা শহরের স্থানীয় সুভাষপল্লীতে দেশমাতৃকার পূজা। স্থানীয় ভারতীয় জনতা পার্টির সদস্যদের আয়োজনে দেশমাতৃকা ও গাছ পূজার মাধ্যমে প্রজাতন্ত্র দিবস উদযাপন। স্থানীয় পুরোহিতের কাছে জানলাম যে দেবী জয় দুর্গা রূপে এখানে দেশমাতৃকার পূজা করা হবে এবং তার একই সঙ্গে আরেকটা অভিনব জিনিস প্রত্যক্ষ করা গেল, সেটা এই দেশ মাতৃকার দশম বার্ষিকী পূজার আগে বৃক্ষ পূজন। ঠিক প্রথম দশ বছর আগে যখন এই পূজার প্রচলন হয়, ঠিক সেই সময় একটা পাকুড় গাছ রোপণ করেছিলেন আয়োজকরা। সেই বৃক্ষের আজ দশতম জন্মদিনও বটে। আয়োজকরা প্রথমে এই দেশ মাতৃকার পূজার আগে এই পাকুড় গাছের জন্মদিন পূজা পালন করলেন। এটাও একটা তাৎপর্যপূর্ণ বিষয়। বৃক্ষকে দেবতা রূপে শ্রদ্ধা করা এবং তার পুজো করা, আজকের পরিবেশ প্রকৃতির যেভাবে ভারসাম্য নষ্ট হচ্ছে, সেখানে দাঁড়িয়ে এটাও একটা বড় বার্তা দিলেন সমাজকে আয়োজকরা। বললেন তারা প্রত্যেকেই ভারতীয় জনতা পার্টির সদস্য। এখানে ছিলেন আয়োজকদের মধ্যে শিবু সাহা, মৃগাঙ্ক সাহা, চন্দন কুণ্ডু, সুবল দাস, অমর বিশ্বাস প্রমুখ। এবং নিমন্ত্রিত বিশেষ অতিথি হিসেবে ছিলেন পদ্মশ্রী শ্রীমতী গীতা রায়। ধন্যবাদ। আজকে এইখানে যে পুজোর আয়োজন যেটা হচ্ছে, সেই পুজোর আয়োজনের পুরোহিত আপনি?
বাবলু গোস্বামী, মাথাভাঙ্গা আট নম্বর ওয়ার্ড।
হুম, মানে এটা কি পুজো হচ্ছে এখানে?
এটা জয় দুর্গার পূজা হবে।
এটা তো ভারত মাতা প্রতিমা।
ভারত মাতা জয় দুর্গা মন্ত্রে জয় দুর্গার রূপেই পূজা হবে।
হুম, আচ্ছা, দুর্গা পূজার যে আচরণ বিধি সেইভাবেই মন্ত্র, মানে তার মানে ভারত মাতাকে আমরা দেবী দুর্গা রূপে, আচ্ছা আচ্ছা, দেবী দুর্গা আমাদের রক্ষা করেন, শত্রু বিনাশ করেন, ওই সেই একই ভাবনা নিয়ে আমরা সেই দেবীকে।
আচরণ বেঁধে সেই অনুযায়ী পূজা হবে। হ্যাঁ, দেবী দুর্গা রূপেই কল্পনা করব, কল্পনা করে পূজা হবে। রক্ষা করেন, বিনাশ করেন, হ্যাঁ, একইভাবে সেই দেবীকে আহ্বান করব, আরাধনা করব।
আচ্ছা, আজকে কি কোনো বিশেষ তিথি আছে না যে ছাব্বিশে জানুয়ারি ক্যালেন্ডার ডেট সেই হিসাবে?
হুম, এই ছাব্বিশে জানুয়ারি সেই হিসাবেই ভারত মাতা পূজিত হয়ে আসছেন।
হুম,
আজকে তাও তো বছর আটেক হলো দেখি, দশ বছর যাবত।
আজকে ছাব্বিশে জানুয়ারি ভারতবর্ষের সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস। প্রজাতন্ত্র দিবসে মাথাভাঙার ঐতিহ্যবাহী যে কুচকাওয়াজ, সেটা আমরা দেখলাম নেতাজি সুভাষচন্দ্র ক্রীড়াঙ্গনে তথা এটিএম মাঠে সকালে। তো আজকে আরেকটা অভিনব জিনিস এখানে আমি দেখছি, আমি প্রত্যক্ষ করছি, হয়তো আপনারা অনেকেই এটা দেখে প্রত্যক্ষ করবেন যে অভিনব, যদিও বিষয়টা নতুন নয়। এখানে এসে আমি যেটা জানলাম, আয়োজকদের মুখে শুনলাম, যেটা দশ দীর্ঘ দশ বৎসর থেকে হয়ে আসছে, সেটা হচ্ছে দেশ মাতৃকার পূজা। এবং দেশ মাতৃকাকে আমি এখানে যিনি পুজো করবেন পুরোহিত, তার কাছে জানলাম এই পুজোটা হচ্ছে দেশ মাতৃকাকে দেবী দুর্গার সাথে কল্পনা করে এবং সেই দেবী দুর্গার আহ্বান করে সেই উপাচার মতেই তার এইখানে মন্ত্র পড়ে পূজা হবে। এবার আয়োজকদের থেকে জেনে নিই যে এটা কি ভাবনার থেকে এই আয়োজন এবং কিভাবে কতদিন থেকে করছেন এবং মূল উদ্যোক্তা এই আয়োজনের কারা কারা আছেন। তবে সর্বোপরি যেটা সর্বশেষ কথা হচ্ছে দেশভক্তি, দেশ মাতার পূজা, সেটা যেদিনই হোক সেই দিনই করা যায় যেখানে বসে। তবে আজকে ছাব্বিশে জানুয়ারি এটা তো বটেই এবং একটা পূর্ণ লগ্ন আমাদের দেশের তথা জাতির কাছে, সেই উপলক্ষে আজকের দিনটা বিশেষ মহত্বপূর্ণ। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আমার Mathabhanga News Portal-এর সঙ্গে থাকুন। আমি দেবহর এবং ক্যামেরায় আবির সিংহ, আপনারা দেখছেন Mathabhanga News Portal. ধন্যবাদ। এই এই যে পাকুড় গাছটা, এইটা কি এই দিনেই লাগানো হয়েছিল?
হ্যাঁ, আমরা দুই হাজার সতেরো সনে ভারত মাতার পুজো দিন করি আর কি, দুই হাজার মানে দুই হাজার সতেরো ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে, সেই উপলক্ষে আমরা এই পাকড় গাছটিকে রোপণ করেছিলাম।
মানে হ্যাঁ,
তারই আজকে দশ বছর পূর্ণতা পেল। আমরা সেই উপলক্ষে আজকে আমরা জন্মদিন পালন করছি। আমাদের গর্বের বিষয়, আমরা এই গাছটিকে এত বড় করেছি যে আগামী দিনে আমরা এই ছত্রছায়ায় অনেক অক্সিজেন পাবো। আমরা আরও বেশি করে যাতে সাধারণ মানুষের কাছে বার্তা দিতে চাই, গাছ লাগাক প্রাণ বাঁচাক, আমরা এটাই চাই। সর্ব মাথাভাঙার আমাদের শ্রদ্ধেয় গীতা রায় বর্মন পদ্মশ্রী আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, ওনাকে পেয়ে আমরা খুব গর্বিত।
অ্যাকচুয়ালি আজকে একটা বিশেষ দিন, আমরা সবাই জানি ছাব্বিশে জানুয়ারি, কিন্তু আজকে হচ্ছে যে এখানে এসে আমি গতকাল ইনভাইট পেয়েছি, শুনেছি, এখানে এসে ভালো লাগছে। আজকে মানে যেটা এখানে দেখছি যে একটা গাছকে পুজো করছে এবং গাছের আজকে দশ বছরের জন্মদিন। অ্যাকচুয়ালি এটা আমাদের অনেক যুগ যুগ ধরে আসছে যে প্রকৃতি পূজা। হ্যাঁ, প্রকৃতি পূজার মাধ্যমে আমরা মাতৃভূমিকে, ভারত মাতাকে আমরা মায়ের রূপে দেখি, মা বলে জানি, এবং আমরা জানি যে সব দেব দেবীই হচ্ছে একজনই স্রষ্টা সৃষ্টি, সবার সব হচ্ছে মা। এবং এই প্রকৃতি, হ্যাঁ গাছ, সেটা আদি যুগ থেকে চলে আসছে প্রকৃতিকে বাঁচানোর তাগিদে, প্রকৃতিকে সুন্দরভাবে সৃষ্টি করার জন্য। এবং আমরা মানে নবজন্ম নবপ্রজন্মের কাছে আরও এটা পৌঁছে দেওয়ার জন্য যে গাছ শুধু ভগবান ভগবানের সঙ্গে তুলনা করি, কারণ গাছ হচ্ছে মানুষকে বাঁচায়, গাছের থেকে আমরা অনেক কিছু পাই, সেটা যেন নতুন প্রজন্ম আরও ভালো করে জানে, বেশি করে জানে এবং গাছকে রক্ষা করে, গাছ রোপণ করে, তারা মানে নিজেরা যত আমরা উপকৃত হব এবং প্রকৃতির জন্য সেটা অনেক ভালো। যার জন্যই আজকে এখানে এসে আমার খুব ভালো লাগছে যে প্রকৃতির মাঝে এক একটা গাছকে দশ বছর ধরে লালন পালন করে এত বড় করা হয়েছে এবং গাছকে পুজো করা হচ্ছে, আমি একদম মানে আপ্লুত এখানে এসে।
ধন্যবাদ আপনার সুন্দর গুরুত্বপূর্ণ মন্তব্যের জন্য।
প্রদীপটা কই? প্রদীপটা সঞ্জয়?
আমাদের ভারতবর্ষ তথা হিন্দুর ঐতিহ্য অনুসারে আমরা যার কাছেই উপকৃত হই তাকেই আমরা মা নামে সম্বোধন করি।
না না না, বড় প্রদীপটা কই?
ঠিক আছে, যেমন আমাদের যে সভ্যতা, সেই সভ্যতার পেছনে গঙ্গা নদীর যে অবদান আছে, সেই অবদানকে আমরা শ্রদ্ধা জানিয়ে আমরা গঙ্গা মাতা বলি। ঠিক সেরকম এই দেশের খেয়ে পরে আমরা বেঁচে আছি। সবচেয়ে প্রাচীন সভ্যতা এখনো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। আর সেই জন্যে এই ভারতবর্ষের মাটিকে আমরা ভারত মাতা বলি। আর সেই ভারত মাতার পূজন আমরা ছাব্বিশে জানুয়ারিকে বেছে নিয়েছি, কারণ ভারতবর্ষ কিভাবে চলবে, ভারতবর্ষ কি নিয়মে চলবে, কি তার আমাদের এই জনগণের অধিকার, কি তাদের কর্তব্য, এই সমস্ত কিছু লিপিবদ্ধ হয়েছে এই ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। আর সেই জন্যেই আমরা এই দিনটাকেই ভারত মাতার পূজনের জন্য বেছে নিয়েছি। এটা আমাদের সারা ভারতবর্ষে প্রতি বছর এরকম আমাদের বিভিন্ন সমাজের বিভিন্ন, সে আমাদের রাজনৈতিক পার্টি হোক বা সামাজিক সংগঠন হোক, সে আরএসএস হোক, সে হিন্দু জাগরণ মঞ্চ হোক, সে বিশ্ব হিন্দু পরিষদ হোক, কোনো ক্লাব হোক, সকলে এই দিনটিকে ভারত মাতার পূজন দিবস হিসাবেই বেছে নিয়েছে।
ধন্যবাদ। আপনার আপনার নাম এবং পরিচয়টা একটু বলবেন।
আমার নাম চন্দন কুণ্ডু, আমি একটি হাই স্কুলের শিক্ষক এবং রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের বিভাগ কাঠিকর।
আমার নাম
সুজিত দাস, আর ডাকনাম সুবল দাস।
হুম।
সাত নম্বর ওয়ার্ডে বাস করি। আমি ভারতীয় জনতা পার্টির একজন কর্মী।
আজকে যে পুজোটা হচ্ছে আপনাদের এখানে, আজকে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, ভারতবর্ষের সবচেয়ে পুণ্য দিন মনে হয় আজকের দিন।
ছাব্বিশে জানুয়ারি আজকের দিন,
তো সেই হিসেবে সেই দিন উপলক্ষেই কি আজকের পুজোর দিন?
সেই দিন উপলক্ষেই পূজাটাকে আমরা প্রতিষ্ঠা করছি। আমরা ছোটবেলার থেকেই ভারত মাতার ভারত মাতা অনুপ্রাণিত, আমরা সঙ্গের স্বয়ংসেবক। সেই লক্ষ্যেই আমাদের শখ ছিল ভারত মাতা পূজা করার একটা ইচ্ছা ছিল। সেই আজ থেকে দশ বছর আগে এই ভারত মাতার পূজা আমরা ফটো দিয়ে শুরু করেছিলাম। আজকে আর দশ বছর আগে তখনই গাছটা গেড়েছিলাম,
ও মানে প্রথম যেবার পুজো শুরু হয় সেইবারই এই গাছটা রোপণ হয়।
সেইবারই গাছটা গেড়েছি।
আমি মৃগাঙ্ক সাহা, ভারতীয় জনতা পার্টির জেলা কমিটির সদস্য। আমার এখানে আজকে যে সতেরো বছর থেকে আজকে এই ভারত মাতার পুজো হচ্ছে, সঙ্গে এই সেই সেই দিন থেকেই যে পাকুড় গাছটা লাগানো হয়েছে, এর পেছনে আমাদের মহৎ উদ্দেশ্য হচ্ছিল সকলের সারা মানে সর্বত্র সব জায়গার লোক যারা এখানে বসবাসকারী যারা আছে এই শহরে, তাদের প্রত্যেকের মঙ্গল এবং সমৃদ্ধি আমাদের মূল উদ্দেশ্য। এটাই আমরা ভারত মায়ের কাছে কামনা করি যে সবাই যেন সুখে থাকে, মানে সবাই সমৃদ্ধি লাভ করে এবং শান্তিতে বসবাস করতে পারে, তার জন্য আমাদের ভারত মাতার কাছেই প্রার্থনা।
ধন্যবাদ।